রাহিম। আল্লাহ সর্বশক্তিমান, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করেছেন হারাম, আর ঘুষ হারাম। আমাদের সমাজে সুদ ঘুষ তুলে দেওয়ার জন্য আমরা বারবার যুদ্ধ করে যাচ্ছি। আবার একটি যুদ্ধ, গাজীপুর টু। যুদ্ধের নাম গাজীপুর টু, চাঁদাবাজিতে ভরপুর। গত বছর থেকে এবছর পর্যন্ত ছিয়াত্তর জন মৃত্যুবরণ করেছে চাঁদাবাজিদের হাতে। সুপ্রিয় দর্শক মন্ডলী, শরীফ ভাইয়ের সিঙ্গারা বড়া, শরীফ ভাইয়ের শরীফ ভাইয়ের বড়া সিঙ্গারা আমাদের রামচন্দ্রপুর হাপানিয়া স্কুল বাজার, বিখ্যাত একটি বাজার। উনিশশো একানব্বই সালে বাংলাদেশ সরকার এখানে রেজিস্ট্রেশন প্রাপ্ত একটি হাট। আগামীকাল শনিবার বিশাল হাট, মঙ্গলবারে দ্বিতীয় হাট, সপ্তাহে দুদিন হাট বসে। এছাড়া বিকালবেলা জমজমাট বাজার, বাজারে যে কোনো নিত্য প্রয়োজনীয় ক্রয় বিক্রয় হয়। আমাদের বাজারের মধ্য দিয়ে সেলন্দা রাস্তা, জোরগাছা রাস্তা প্রবাহিত হয়েছে। আমাদের গ্রাম দুবাদা ইউনিয়নের মধ্যে একটি আদর্শ গ্রাম। এখানে most of the six thousand people voter, এখানে ছয় হাজার ভোটার। এই হাটের ঐতিহ্য আছে। এই হাটকে এক নম্বর হাটে রূপান্তর করার জন্য আমরা হাপানিয়াবাসী দায়ী। এই গ্রামে দুটি হাট লাগিয়েছেন, যিনি দুটি হাট লাগিয়েছেন তিনি নয়নের সম্মুখে নেই। এখন আমরা একটা মিটিং এর মাধ্যমে দুটি হাট দুটি পৃথক পৃথক দিনে আবেদন জানাচ্ছি যেন আমাদের এই হাট একদিনে বসে, ওই পাড়ার হাট আর একদিনে বসে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চ্যানেলটির নাম কিন্তু মনে রাখবেন, viral channel Jahidul official media, এক হাজার সাবস্ক্রাইবার, এবং জাহিদুল বেস্ট মিডিয়া পাঁচশো সাতাত্তর সাবস্ক্রাইবার। বিভিন্ন চ্যানেলে বিভিন্ন কথা শুনে থাকেন। আমাদের এই রামচন্দ্রপুর স্কুল বাজার অর্থাৎ মাদ্রাসা বাজারের এই ঐতিহ্যবাহী হাটের দৃশ্য আমি জাহিদুল ইসলামকে জানাচ্ছি অভিনন্দন, শুভেচ্ছা। এই হাটের আমার বয়োজ্যেষ্ঠ মুদিখানা দোকানদার, কেমন আছেন আপনি? ভালো আছেন? আপনার যে মুদিখানা দোকানটা, এই হাটটা যদি শনিবার মঙ্গলবার বসে এবং ওই পাড়ার হাটটা অন্যদিন বসে, কেমন হবে? ওই পাড়ার লোকজন এই পাড়া আসবে, এই পাড়ার লোকজন ওই পাড়া যাবে। সুপ্রিয় সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি ভাবছিলাম যে পাগল মনে হয় মাহাতাবি, এর সাথে দেখা যায় এটাও একটা পাগল আছে। ভিডিওর সময় কোনো কথা বলবেন না, গো আউট। সুপ্রিয় দর্শক মন্ডলী, লাইক কমেন্ট শেয়ার করবেন। বাংলাদেশের এক নম্বর ময়দা রাহুল আটা থেকে আমাদের সিঙ্গারা হয়। সিরাজগঞ্জ রোডে গেলে বিশ টাকা, সিলন্দা গেলি দশ টাকা, আর অন্যান্য জায়গায় গেলি কালা কুচকুচিয়ে, তেল কোনোদিনও পরিষ্কার করে না। আমার শরীফ ভাইয়ের পেঁয়াজি বড়া সুস্বাদু টেস্টি, এক নম্বর তেল, এক নম্বর আটা, ময়দা, কাঁচামরিচ, পেঁয়াজ থেকে তৈরি হয়। আপনারা বেশি বেশি খাবেন এবং ভাই ভাবি সোনামণিদের জন্য ক্রয় করে নিয়ে যাবেন। বিশেষ দ্রষ্টব্য, চারটে খায়া তিনটের কথা বলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক করুন জাহিদুল অফিসিয়াল মিডিয়া এবং জাহিদুল বেস্ট মিডিয়া। আল্লাহ হাফেজ।